কি পরেছো তুমি এটা?
আমি জামা পরেছি।
হ্যাঁ, এটা জামা না তো, এটা লেহেঙ্গা।
হ্যাঁ, জামা।
হ্যাঁ, কে কিনে দিছে এটা তোমাকে?
বাবা।
তোমার বাবা? বাবা কিনে দিছে?
হ্যাঁ।
এটা তোমার বড় হয়ে গেছে।
না।
এটা তোমাকে কে কিনে দিছে?
এটা।
হ্যাঁ, তুমি যখন আরেকটু বড় হবে না, এটা তখন পরতে পারবে, তখন ভালো লাগবে। এখন একটু তোমার বড় হয়ে গেছে, তুমি সামনে বার পরতে পারবে এটা। তোমার ভাল লাগছে? ভাল লাগছে তোমার?
হ্যাঁ।
কথা বলো।
আমি ওই যে আমি তো নানু।
তোমার চুল নাই, চুল কেটে দিছি আমি না, আম্মু চুল কেটে দিছি, আবার বড় হবে ইনশাল্লাহ।
এটা কি?
এটা লেহেঙ্গা, সুন্দর। ঢং, আমার মেয়েটা ঢং করতেছে, ঢং।
শাড়ি, শাড়ি শেষ।
এটা শাড়ি না, এটা লেহেঙ্গা।
শাড়ি না, লেহেঙ্গা।
হ্যাঁ, এটা তোমার। সুন্দর, তোমার পছন্দ লেহেঙ্গা। ওয়াও, আবার একটু হুলা দাও।